এই মুহূর্তের সবথেকে বড় খবর, দুর্গাপুজোর অনুদান সংক্রান্ত মামলায় প্রবল চাপে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। শুনানি চলাকালীন এক সময় যখন ব্যাকফুটে চলে গিয়েছে রাজ্য, ঠিক সেই সময় বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সঙ্গে প্রবল কথা কাটাকাটিতে জড়ান রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত। কি হয়েছে আজকে চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। তবে তার আগে আপনাদের কাছে বিনীত অনুরোধ, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। চলে আসি মূল এবং বিস্তারিত খবরে। আপনারা সকলেই জানেন, আপনাদেরকে গত পরশুদিনই বলেছিলাম যে আজকে অর্থাৎ বুধবার দিন এই মামলার সুপ্রিম মানে হাইকোর্টের ডিভিশন বেঞ্চে শুনানি হতে পারে। সেই মোতাবেক আজকে হাইকোর্টে সুজয় পালের ডিভিশন বেঞ্চে এই মামলার শুনানি সম্পন্ন হয়েছে। দুর্গাপুজোর অনুদান সংক্রান্ত জনস্বার্থ মামলার শুনানির প্রথমেই সওয়াল করে রাজ্য সরকার। রাজ্য সরকারের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত হাইকোর্টে এই জনস্বার্থ মামলাগুলির গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন তুলেছেন। তার সওয়াল, প্রতিবারই জনস্বার্থ মামলা করা হয়, পুজো মিটে গেলে মামলাকারীদের এই কথা ও জনগণের কথা মাথায় থাকে না বা মনেও থাকে না। কেবলমাত্র সংবাদ মাধ্যমে নিজেদের প্রচার পাওয়ার জন্য এবং প্রচার করার জন্য এই সমস্ত মামলা হয়। কই আর দুর্গাপুজো মিটে গেলে প্রতিবাদ তো এই মামলা নিয়ে কোনো কথাই হয় না। তাই অবিলম্বে এই মামলা খারিজ করে দেয়া হোক। অন্যদিকে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য পাল্টা প্রশ্ন তোলেন, প্রতি বছর এই অনুদান দেয়া হয় ঠিকই, কিন্তু এবার যে অনুদানের পরিমাণ ঘোষণা করা হয়েছে এক লক্ষ দশ হাজার টাকা, সেই টাকাটা অতিরিক্ত। রাজ্যে কতগুলি ক্লাব আছে, সেই ক্লাবগুলিকে এত পরিমাণ টাকা দিতে গেলে সরকারের কত টাকা লাগবে তার উত্তর কি আপনার কাছে আছে? তখন রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত চুপ করে থাকেন। এর পরবর্তীতে তিনি আরও সওয়াল করেন যে এই টাকা এত হঠাৎ বাড়ল কেন? দু হাজার বারো তেরো সালের দিকে যখন এই অনুদান দেওয়া শুরু হয় তখন পরিমাণ ছিল মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, সেখান থেকে আজকে এক লক্ষ দশ হাজার টাকা। এমনকি এবার যে টাকাটা ঘোষণা করা হয়েছে সেটা বিপুল পরিমাণ। আগামী বছর ভোটের জন্যই কি এই টাকার ঘোষণা? তখন রাজ্যের আইনজীবী অর্থাৎ অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত আদালতকে জানায়, মোটেও নয়, কেননা বর্তমান পরিস্থিতিতে খরচ অনেক বেড়ে গিয়েছে। রাজ্যের ট্যাক্স, কেন্দ্রের ট্যাক্স এবং জিএসটি সহ বিভিন্ন বিষয় নিয়ে যে পরিমাণ জিনিসপত্রের দাম বেড়েছে তাতে পুজো আয়োজন করতে গেলে অনেক পরিমাণ টাকা লাগে। সেই পরিমাণ টাকার জন্যই এত টাকা বাড়ানো হয়েছে। তখনই আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য পাল্টা প্রশ্ন করেন, পুজো কমিটিগুলি কি শুধুমাত্র সরকারের অনুদানের টাকাতেই পুজো করে? তারা কি চাঁদা তোলে না? তাদের কি কোনো বহিরাগত উৎস নেই? তখন আবারও চুপ করে যান রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত।
অন্যদিকে ফের একবার রাজ্যের অ্যাডভোকেট জেনারেল বলে ওঠেন, পুজো কমিটিগুলির কথা ভেবে মানুষের সুবিধার্থে মুখ্যমন্ত্রী অনুদানের কথা ঘোষণা করেন, তারপরই প্রতি বছর জনস্বার্থ মামলা হয়। এজি কিশোর দত্ত আরও বলেন, পুজো মিটে গেলে মামলাকারীদের এই কথা ও জনগণের কথা কোনো মনেই থাকে না। তখন পাল্টা বিকাশবাবু আবারও প্রশ্ন করে বসেন, এই টাকাগুলি সরকারি কোষাগার থেকে দেয়া হচ্ছে নাকি এই টাকাগুলি অন্য কোথার থেকে আসছে? তার উত্তর কি আপনার কাছে আছে? বিচারপতির কাছে জানতে চান বিকাশ রঞ্জন ভট্টাচার্য, এই যে রাজ্য এত টাকা কোথা থেকে পাচ্ছে, ডিএ দেওয়ার ক্ষমতা নেই রাজ্য সরকারের, তাহলে এই টাকাগুলো কোথা থেকে আসছে? তখন বিচারপতি বলেন, সোমবার দিন এই প্রশ্নের উত্তর দিতে হবে রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্তকে। অর্থাৎ সোমবার দিন এই মামলার পরবর্তী শুনানির দিন ধার্য করা হয়েছে হাইকোর্টে। কিন্তু বড়সড় অস্বস্তিতে যে পড়ে গেল রাজ্য সরকার বা মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, সেটার বলার অপেক্ষা রাখে না।